সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ অত্যন্ত শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়েছে নাজিরহাট ব্যবসায়ী কমিটির সাধারণ নির্বাচন। ইতিমধ্যে ফলাফল ঘোষণা করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যারা বিজয়ী আছেন তারা এখানে নাজিরহাটে ব্যবসায়ীদের সাথে তারা শুভেচ্ছা বিনিময় করছেন, আনন্দ মিছিল করছেন। তো আমরা একটু কথা বলবো এখানে যিনি সভাপতি হয়েছেন তার সাথে, সাধারণ সম্পাদক হয়েছেন তার সাথে। দিদার ভাই, একটা শান্তিপূর্ণ নির্বাচন, সভাপতি নির্বাচন হয়েছেন, তো ব্যবসায়ী যারা আছেন, সাধারণ মানুষ আছেন, তাদের কাছে আপনাদের অনুভূতির একটা প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম। নাজিরহাট ব্যবসায়িক বিন্দুর কাছে আবার কৃতজ্ঞতা রইল। ওনারা অনেক পরিশ্রমের বিনিময়ে আজ আমাকে এই পদে এনেছেন। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে আমি এই নাজিরহাট নিয়ে আসি, কোনো রকম বিশৃঙ্খলা হতে দেয় নাই। ইনশাল্লাহ আপনাদের কাছে আমি ওয়াদাবদ্ধ, আমি এই নাজিরহাটে কোনো বিশৃঙ্খলা হতে দেব না। কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, কোনো ইয়াবা ব্যবসায়ী, কোনো রকম পকেট মার এই নাজিরহাটে হতে পারবে না। আমি সর্বদাই সবাইকে নিয়ে আমি সর্বদাই সবাইকে নিয়ে একসাথে কাজ করব। আমার সাথে যারা আজকে বিজয়ী হয়েছেন তাদেরকে নিয়ে, যারা বিজয়ী হন নাই তাদেরকে নিয়ে আমি একসাথে কাজ করব। এবং আমার প্রয়োজন বোধে আমি নাজিরহাটের তিনশো দোকানদার আছে, সবার সবার সাথে বিবেচনা করে তাদের অনুমতি অপেক্ষা করে আমি কাজ করবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আমি একটু কথা বলবো। যাই হোক, এখানে সবাই উল্লাস করছেন, যারা বিজয়ী হয়েছেন তাদের সাথে একটা বিশাল মিছিল এই মুহূর্তে নাজিরহাটে তারা ব্যবসায়ীদের সাথে কুশল বিনিময় করছেন এবং তারা শুভেচ্ছা বিনিময় করছেন। আমরা কথা বলছিলাম সভাপতির সাথে, এখন কথা বলবো সাধারণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আক্তার হোসেন। আজকে নাজিরহাট ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচনে আমি ব্যবসায়ীদের ভোটে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আমি আমার ভোটারদের কাছে কৃতজ্ঞ এবং তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পাঁচই আগস্টের পর থেকে এই বাজার যেভাবে শান্তশিষ্ট ছিল, আগামীতে এই বাজার এভাবে শান্তশিষ্ট থাকবে। আমরা ওয়াদাবদ্ধ ব্যবসায়ীদের কাছে, তারা সুন্দর পরিবেশে যেভাবে অতীত দোকানদারি করেছে, এখনো করবে, আগামীতেও করবে ইনশাল্লাহ। আমরা তাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, সবাইকে নিয়ে আমরা একসাথে মিলেমিশে কাজ করব। ধন্যবাদ সবাইকে।
এবার
আলহামদুলিল্লাহ, আমি দপ্তর সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান এই প্রথম এই প্রথম বিজয় হইলাম আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই আমাদের জন্য, সেটাই।
ধন্যবাদ হসি ভাইকে। সসি ভাই আমার ক্রীড়া সংস্কৃতির আইডল। আমি সন্দীপ, উনি আমার খুব পরিচিত। সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ ভালো কিছু আবার দিব।
হ্যাঁ, একটু বাইরে সহসাধারণ সম্পাদক।
যাই হোক, আসলে অনেক উৎফুল্ল জনতা তারা মিছিল করছেন। এখানে যারা নির্বাচিত হয়েছেন তারা সাধারণ যারা ব্যবসায়ী আছেন তাদের সাথে, তাদের ব্যবসায়ীদের সাথে তারা শুভেচ্ছা বিনিময় করছেন। সবকিছু মিলে অত্যন্ত শান্তিপূর্ণভাবে উৎসব মুখর পরিবেশে আজকে নাজিরহাট ব্যবসায়ী কমিটির সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তো সেই নির্বাচনের সভাপতি পদে জনাব দিদার তিনি নির্বাচিত হয়েছেন।